যেদিন আমি প্রথম আলো জেলে ধরাতে এলাম এসেই জানলাম না আলো নয় কালো অন্ধকার নিয়েই জন্মেছি কারণ আমি মেয়ে আমি মেয়ে বলে মা তো ভয়েই ছিটিয়েছিল বিছানার এক পাশে বাবা দুদিন আমার মুখ দর্শন করেনি আমি মেয়ে বলে দাদু মিষ্টিগুলো ধুত্তর বলে ফেলে দিল মাছ পুকুরে আমি মেয়ে বলি থাম্মি মুখ বেঁকিয়ে পাড়ায় পাড়ায় বলে বেড়ালো কি আবার হবে খরচের জোগাড় হয়েছে আবার সুতিকা ঘরে টিম টিম করে জলা আলোয় শুধু মা আমাকে প্রাণ ভরে দেখে বলতো কেন এলি তুই শুধু আমার যন্ত্রণা বাড়াতে জানিস না এরা ছেলে চায় ছেলে বংশের প্রদীপ আত্মমর্যাদার প্রতীক দেখছিস না ঘরে কেমন কাল বৈশাখীর মতো গুরু গম্ভীর মেঘ কেমন অসহায় নিস্তব্ধতা তোকে বড় হয়তো হতে দেবে কিন্তু মানুষ হতে দেবে না নারী সে তো সন্তান জন্মদানের যন্ত্র সেই যন্ত্র হতেই পরে জন্ম নিল আমার অনুজ ভাই সুহাস ঘরে যেন আলো এলো সেদিন সারা ঘর সাজল নানা রঙের আলোয় উঠোন থেকে ঠাকুর ঘর বাড়ির ছাদ থেকে তুলসী তলা অন্নপ্রাশনে কত লোক খেলো জন্মদিনেও পালিত হল রাজস্বিকভাবে কিন্তু আমার বেলায় থাক না না বলাই ভালো কারণ আমি মেয়ে আমি মেয়ে বলেই স্কুলের গণ্ডিতেই শেষ হলো আমার জীবন উচ্চশিক্ষা কি দরকার আমার একদিন তো পরের ঘরেই কারণ আমি মেয়ে ভাই বড় হলো ভাই উচ্চশিক্ষা পেল দিনের পর দিন রাত করে বাড়ি ফিরলে বাবা চুপ করে থাকতো অথচ শৃঙ্খলার সমস্ত বেড়ি আমার পায়ে বাঁধা ছিল কারণ আমি মেয়ে রঙিন মেঘের মাঝে সূর্যাস্তের অপরূপ দৃশ্য দেখার সৌভাগ্য আমার হয়নি কখনো তার আগেই বন্দি হতে হতো শাসনের চার দেওয়ালের মাঝে কারণ আমি মেয়ে আমি মেয়ে বলেই স্বামীর পরকিয়াও মুখ বুঝে মেনে নিতে হয় পুরুষ নাকি অমন হয় তাকে বেঁধে রাখার দায়িত্ব আমার ঠাম্মি তাই বলেছিল পুরুষ শাসনের বেড়া ডিগিয়ে যেখানে আচার নেই অত্যাচার নেই ব্যবচার নেই লিঙ্গভেদের অপমান নেই মেয়ে বলে নিয়তির নিষ্ঠুর পরিহাসে ভাইয়ের থেকে বাবা একদিন মা বলে আশ্রয় নিল আমার আঁচলের তলে হ্যাঁ আমি চোখের জলে মাতৃ স্নেহে বুকে জড়িয়ে ধরি তাকে আমি মেয়ে বলে মমতা বেশি বলে অথচ সেই প্রাগৈতিহাসিক যুগ থেকে যুগান্তরের কঠিন পথ হেঁটে আমি জেলে এসেছি আলো আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে লিঙ্কন আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে বিদ্যাসাগর আমার গর্ভ থেকেই জন্ম নিয়েছে সুভাষচন্দ্র আইনস্টাইন রামমোহনেরা অথচ বারবার আমাকেই পুড়ে মরে সতী হতে হয়েছে সতীদাহি কারণ আমি মেয়ে সতী করার বাসনাটা আজ হয়তো নেই কিন্তু দহনটা আজও আছে অন্যভাবে রূপে কিন্তু একদিন একদিন নারীর ঠোঁড় রেগে উঠবে রক্ত নিয়ে কলঙ্কের ঘুমটা ছিঁড়ে উন্মুক্ত হবে জলে স্থলে আর উন্মুক্ত আকাশে অসামান্য পদভারে কেঁপে উঠবে ধরিত্রী দারুণ জ্যোতিপুঞ্জে উদ্ভাসিত হবে চারিদিক নবালোকে দিগন্তের উন্মোচন হবে আবার সবাই আতঙ্কে স্তব্ধ হয়ে দেখতে থাকবে রণচণ্ডী ধারিনি একবিংশ শতাব্দীর নারী শক্তিকে সমস্ত শৃঙ্খলা আর লিঙ্গভেদ ভেঙে চুরমার করে দিয়ে তোমায় দেখাবো পুরুষ আমরাও মানুষ রক্ত মাংসের মানুষ নারী পুরুষের বিপরীত নয় বরং পরিপূরক আমি ছাড়া তুমি অসম্পূর্ণ এ জগৎ অসম্পূর্ণ সম্পূর্ণরূপে অসম্পূর্ণ